আমাদের দেশের সরকার উৎখাত এবার যেতে হয়েছে ঠিক একই জিনিস একই পদ্ধতি যারা চূড়ান্ত অপশাসন করে তারা জানতে পারে না কোন পদ দিয়ে তার অপশাসনের অবসান হবে এটা মনে হয় একটা ক্ষুদ্র একটা কথা থেকে ছাত্রদেরকে রাজা কাপড়ে গাও দিল মনে হয় ওইটার জন্য হলো বহু ঘটনা তার পেছনে আছে যে ঘটনা তার পেছনে আছে সেটা হচ্ছে মানুষ ভোট দিয়ে ভোট দেওয়ার জন্য শুধু আন্দোলন করে আর আরো নানা রকমের মানুষের মনের আঘাত একসাথে বিস্ফোরিত হয়েছে কিন্তু এটা কখন বিস্ফোরিত হবে এটা কেউ জানে না সব বিপ্লবের লক্ষণ বিপ্লব কোন ভাবে হবে টেলিভিশন ক্যামেরার সামনে হবে কিনা এটা বলা যায় না এই জন্য এবার যেটা হয়েছে এটা লক্ষণ বিপ্লব আক্রান্ত কিন্তু আমরা বলছি এটা গণভূত বিপ্লব হয়নি এটা বিপ্লব হবে কিনা সেটা নির্ভর করছে এই ধরনের মিটিং এর উপর আমরা যদি চাই আমরা কি চাই আমরা যদি ভোটাধিকার চাইও কিন্তু আমাদের সেই ভ্যাট থাকবে। কারণ তারা তো আপনি না আমাদের দেশে এটাকে বলে কি রিগ্রেসিভ বা এটা প্রতিক্রিয়াশীল কর আমাদের বর্তমানে প্রতিক্রিয়াশীল কর ব্যবস্থায় চলছে বড় লোকরা কম ট্যাক্স দেয় গরিবেরাই ট্যাক্স দেয় আপনি যে একটা ম্যাচ বক্স কেনেন তাতেও আপনি ট্যাক্স দিচ্ছেন কাজে ট্যাক্স সবাই দিচ্ছে যদি বা আপনি ট্যাক্স রিটার্ন করছেন না মার্কিন দেশে ট্রাম্পের মতো প্রেসিডেন্ট যে প্রতিশ্রুতি দেয় সেটা হচ্ছে আমি ব্যবসায়ীদের উপর কর কমাবো কর রায় দেব এটি হচ্ছে বড় দাবি আমাদের দেশে মাঝে মাঝে ট্যাক্স রিডের কথা আসে বিদেশি কোম্পানিকে বিনা ট্যাক্সে আপনি পাঁচ বছর দশ বছর ব্যবসা করতে দেবেন এই কাহিনীগুলো আমরা জানি কিন্তু বর্তমানে সংস্কার আলোচনার মধ্যে সেটা নেই এখানে বাসদ মার্চ বলে আলোচনা যে ছয় রকমের তারা হেডলাইন দিয়েছেন নির্বাচনের সংস্কার সংবিধানের সংস্কার নির্বাচনের সংস্কার বিচারের সংস্কার পুলিশের সংস্কার জনপ্রশাসনের সংস্কার এবং দুর্নীতি দমন কমিশনের সংস্কার এই ছয় সীমায় তারা আমাদের অব্যাহত দিয়েছে এরপরে চার সংস্কারের কথা আসবে এই সংস্কারগুলো কি একটা সংস্কার হচ্ছে যে আমরা যেন নিয়মিত ভোট দিতে পারি ভোট দিতে না পারার ক্ষেত্রে যে কাজটা কাজ করে আপনি ভোটে দাঁড়াতেও পারছেন না যেহেতু এতে কোটি কোটি টাকার ব্যাপার একটা সিট বিক্রি হয়েছে গত সরকারের প্রধানমন্ত্রী শুধু মেয়েদেরকে যেন নমিনেশন দেওয়া হয় বাচ্চাকে চল্লিশ কোটি টাকা ষাট কোটি টাকা এটির প্রতিবেদন পাচ্ছি নির্বাচন ব্যবস্থা সম্পূর্ণ নঃস্বাত হয়েছে কোন এরকম আমাদের নির্ভর করা যাবে না তাহলে আমরা এমন একটা নির্বাচন ব্যবস্থা কি করে করবো যাতে আমাদের প্রতিনিধি নির্বাচিত হবে আমরা ভোট দিতে পারবো আমি কয়েকটা সাধারণ উদ্যান দিই আমরা অনুসরণ করি জনসাধারণের জন্য আপনার যদি বিদেশে যান না আমাকে টিপ দিয়ে যেতে হয় অথবা দেখাতে হয় আমাকে ইমিগ্রেশন চেক করতে হয় তো ভোটের সময় কেন আপনি একটা কালি লাগাই দেন যেটা আমার বুঝতে যায় কোনো মানুষ যদি তার ব্যাংকের টাকা সে আর কাউ তুলতে না পারে দু একটা দুর্নীতি সব জায়গাতেই হয়

নিজ Datenschutz বন্ধ হয়ে যাবে এই একটা সূত্র দিয়ে আপনি করতে পারেন তাহলে এটা সম্পর্কে কি কি লাগবে এঁকে আরপিইউ দ্বারা রাজনৈতিক দলকে সারা দেশে অফিস করতে হবে এটাতে মানুষকে রাজনৈতিক দল না করার জন্য বলা যদি আমি রাজনৈতিক দল করতে চাই আমাকে করতে না আরবিত যুক্তি হতে পারে না সেটা 2008 ওকে 2006 ওকেসমূহ সাইন হচ্ছে সংবিধান বিরোধী কারণ সংবিধানে দেওয়া মৌলিক অধিকারের মধ্যে আছে রাইট টু অ্যাসেম্বলি মানে আমি নিজে তো অর্গানাইজ করতে পারব আমি সবার সমিতি করতে পারব অর্গানাইজ করতে পারব পার্টি করতে পারব এই যে তো মৌলিক অধিকার দেওয়া আছে কিন্তু এমনটাই আইন করলেন আপনি ডান হাতে দিলেন বাম হাতে কেড়ে নিলেন যে আইন সরাসরি সংবিধান বিরোধী সেই আইন তো আপনা আপনি বাতিল হবে শুধু একটা ডিক্লারেশন করলেও হয় কিন্তু আমাদের জুডিশিয়ারি সেটা করছে তাইলে কেন করছে না যদিও আমরা বলেছি ক্ষমতাকে যদি নিয়ন্ত্রণ করতে হয় জনগণের হাতে কিছু মৌলিক অধিকার থাকবে যেগুলো সরকার কোনো অবস্থাতে লঙ্ঘন করতে পারবে না